দক্ষিণ আফ্রিকার স্বপ্ন ভেঙে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত! নারী ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে নাভি মুম্বাইয়ের রাতটা রঙিন হয়ে উঠেছিল ভারতীয় মেয়েদের হাসিতে, আর চোখের জলে ভেসেছে দক্ষিণ আফ্রিকা। দীর্ঘ পঁচিশ বছরের অপেক্ষা, এবার আর ব্যর্থ হয়নি তারা। দুদুবার ফাইনালে এসে ট্রফি ছোঁয়া হয়নি, কিন্তু আজ ইতিহাস নতুন করে লিখল ভারতীয় মেয়েরা। টস হারে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু ভারতের। Smriti Mandhana আর শেফালি বর্মা যেন ঝড় তুললেন ব্যাট হাতে। ওপেনিং জুটিতে একশো চার রান, যা নারী বিশ্বকাপ ফাইনালের ইতিহাসে ভারতের সর্বোচ্চ উদ্বোধনী জুটি। মান্ধানা ফিরলেন পঁয়তাল্লিশ রানে, কিন্তু শেফালি জ্বলে উঠলেন সাতাশি রানের ঝলমলে ইনিংসে। চার সাত চার সাতা দুই ছক্কার ভরপুর এক রোমাঞ্চ। এরপর ইনিংস সামলান Deepti Sharma আর রিচা ঘোষ। দীপ্তির আটান্ন, রিচা চৌত্রিশ। তাদের শান্ত অথচ কার্যকর ব্যাটে ভারত তোলে দুই আটানব্বই রানের পাহাড়। দুই নিরানব্বই রানের চ্যালেঞ্জে দক্ষিণ আফ্রিকা শুরুতে ভালোই এগোচ্ছিল। লরা ওলবার্ট একাই লড়ে গেলেন, খেললেন আটানব্বই বলে অসাধারণ একশো এক রান, কিন্তু অন্য প্রান্তে কেউই সঙ্গী দিতে পারলেন না। এক পর্যায়ে দীপ্তি শর্মার ঘূর্ণিতে বিধ্বস্ত পুরো প্রোটিয়া শিবির। তিনি নেন পাঁচ উইকেট, সঙ্গে শেফালির দুই উইকেট। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা গুটিয়ে যায় দুইশো ছিচল্লিশ রানে, আর তাতেই ভারত পায় তাদের ইতিহাসের প্রথম নারী বিশ্বকাপ শিরোপা। ম্যাচ সেরার পুরস্কার উঠেছে দীপ্তি শর্মার হাতে, কিন্তু আসল জয় পুরো ভারতীয় নারী দলের। এই জয়ে ভারতীয় মেয়েরা শুধু ট্রফি জেতেননি, জিতেছে কোটি মানুষের হৃদয়। নাভি মুম্বাইয়ের সেই রাত তাই হয়ে রইল ভারতীয় নারী ক্রিকেটের ইতিহাসে এক সোনালি অধ্যায়, যেখানে লেখা থাকবে, দক্ষিণ আফ্রিকার স্বপ্ন ভেঙে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত।